এরকম মুখরোচক ক্রিস্পি পটেটো চিপস যদি ঘরে বানানো যায় তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের রেসিপি মজাদার মুখরোচক পটেটো চিপস। আজকে ঘরে তৈরি করে দেখাবো এই মজাদার পটেটো চিপস। দোকানের কেনা চিপসের চেয়ে কিন্তু বেশি টেস্টি হবে এই ঘরে বানানো পটেটো চিপস। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নেই। চিপস বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে আলু। এখানে চারটা আলু আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় সাইজের আলু নিতে পারেন। এবার একটি গ্রেটারের সাহায্যে আমি খুব পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বটি দিয়েও পাতলা করে কেটে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে স্লাইসগুলো যেন খুবই পাতলা হয়। তো সবগুলো আলু আমি একইভাবে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে থেকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম আর সেই পানিটা এখন ফুটে উঠেছে। ওই পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখেই আলুগুলোকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। পানির সাথে আলুগুলো নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। তবে আলুগুলো কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ করা যাবে না, নরম করা যাবে না। ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি একটি ছাঁকনির সাহায্যে আলুগুলো তুলে নিচ্ছি। একটু টিস্যু পেপারের উপরে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলো আলু আমি খুব ভালোভাবে তুলে নিয়েছি। এবার অন্য একটি প্লেটে আমি বেশি পরিমাণে টিস্যু পেপার দিয়েছি। এবার সিদ্ধ করে নেওয়া আলুগুলো টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি। সবগুলো আলু আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি অন্য একটি টিস্যু পেপার দিয়ে ঠিক এভাবে আলুর গায়ের পানিটাকে মুছে নিচ্ছি, অর্থাৎ আলুর গায়ে যে এক্সট্রা পানিটা আছে সেটা খুব ভালোভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। আলুতে কোনো প্রকার পানি থাকা যাবে না। এবার চিপসগুলো ভাজার জন্য আমি চুলায় প্যানে বসিয়ে দিয়েছি তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। এবার তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে স্লাইস করে নেওয়া আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ সেদ্ধ করে নেওয়া আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো আলু একেবারে দেওয়া যাবে না, একটা একটা করে আলু দিয়ে দিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার চুলা আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই আলুগুলোকে ভেজে নিতে হবে। তবে একেবারে চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে দ্রুতই কিন্তু কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না। তাই চুলা আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে এই চিপসগুলো ভেজে নিতে হবে হালকা গোল্ডেন কালার করে। একদম গোল্ডেন কালার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট দারুণ একটা কালার চলে আসলে কিন্তু নামিয়ে নিতে হবে। আমরা বাহির থেকে যে চিপসগুলো কিনে খাই সেগুলো কিন্তু স্বাস্থ্যকর উপায়ে বানানো হয় না। আপনি ঘরে যদি এরকম আলু দিয়ে চিপসগুলো বানিয়ে খান তাহলে দেখবেন বাচ্চাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, আর কোনো প্রকার কেমিক্যাল ছাড়া এই চিপসগুলো বানানো হয় ঘরে। আর এই চিপসগুলো কিন্তু খেতেও ভীষণ মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। এবার সবগুলো চিপস আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, আর এখানে আমি স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিচ্ছি।
আপনাদের হাতের কাছে স্বাদে ম্যাজিক মশলাটা না থাকলে সেক্ষেত্রে কিন্তু নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। এবার বাটির ঢাকনাটা লাগিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে এই মশলাটা চিপসের গায়ে গায়ে খুব ভালোভাবে মিশে যাবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো চিপসগুলোর সাথে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার একটি সার্ভিং প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিপসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল আর খেতেও ভীষণ মজাদার হয়েছিল। এরকম চিপস যদি ঘরে বানানো যায় স্বাস্থ্যকর উপায়ে, তাহলে আর দোকান থেকে চিপস কিনে খেতে হবে না। আর আমাদের বাচ্চারা কিন্তু চিপস খেতে খুবই পছন্দ করে। আপনি যদি এরকমভাবে মজাদার উপায়ে চিপসগুলো বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা দোকান থেকে আর কিনে খাবে না। আশা করছি আমার আজকের এই চিপসের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।